সকলকে স্বাগতম আবারও একবার Tripura Exam Cracker Job and Jobs Update YouTube চ্যানেলে। বন্ধুরা, আজকের ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। যারা SSC CHSL এর দু হাজার চব্বিশের এক্সামের জন্য আপনারা অ্যাপ্লিকেশন করে নিয়েছেন, আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। প্রশ্নগুলো বাংলায় নিয়ে এসেছি এই কারণে, কারণ আপনারা যারা জেনে নিন ত্রিপুরা থেকে এক্সাম দিচ্ছেন, আপনারা সম্পূর্ণ বাংলা ভাষায় এক্সাম দিতে পারবেন, ঠিক আছে। আর এই প্রশ্নগুলো আমাদের গাইডবুক থেকে প্রশ্ন। আপনারা যদি আমাদের গাইডবুক সম্পূর্ণ বাংলা ভাষায় নিয়ে নিতে চান, আপনারা স্ক্রিনে ডিটেল থাকবে, যোগাযোগ করবেন। বাংলা ভার্সন, ইংলিশ ভার্সন দুটোই আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। তাছাড়া আরপিএফ এক্সামের জন্য সম্পূর্ণ নোট আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। আজকের যে প্রশ্নগুলো আপনাদের জন্য স্ক্রিনে নিয়ে এসেছি, প্রতিটা প্রশ্নই হচ্ছে আপনাদের SSC CHSL এক্সামের প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, বুঝতে পারছেন। এই প্রশ্নগুলো আপনাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সময় নষ্ট করবো না, ক্লাসটা শুরু করব, ঠিক আছে। তো জেনারেল অ্যাওয়ারনেস থেকে প্রিভিয়াস ইয়ারের প্রথম যে প্রশ্ন আপনাদের জন্য, পঞ্চবটী নামক স্থানটি বাল্মীকির রামায়ণের একটি গুরুত্বপূর্ণ স্থান, এটি কোথায় অবস্থিত? তো চারটি অপশনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আনসার হচ্ছে অপশন সি মহারাষ্ট্র। এবং এই প্রশ্নটা আপনাদের SSC CHSL এর এক্সামের দু হাজার উনিশে কিন্তু এই প্রশ্নটা কিন্তু এসেছে। কবে? দু হাজার উনিশে এই প্রশ্নটা এসেছে, ঠিক আছে। তো আমাদের কাছে গাইডবুকে এরকম প্রশ্ন আপনারা প্রিভিয়াস ইয়ার থেকে এমনি আপনারা ভর্তি প্রশ্ন রয়েছে, আপনারা পাবেন। ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে SSC CHSL এক্সামের জন্য। সেম আপনারা আপনারা যারা রেলওয়ে ডিপার্টমেন্টে আপনারা যারা অ্যাপ্লিকেশন করছেন, আমাদের কাছ থেকে নিলে এরকম প্রশ্ন পাবেন। নেক্সট প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন, নিচের নিচের কোন ক্ষেত্রটি নব্য প্রস্তর যুগের প্রাচীনতম নিদর্শন? আনসার হবে অপশন বি মেহরগড়। এবং এই প্রশ্নটি এসেছে আপনাদের SSC CHSL এক্সাম দুই হাজার আঠারোতে। কবে? দু হাজার আঠারোতে, ঠিক আছে। তারপরের প্রশ্ন দেখুন, তিন নম্বর প্রশ্ন, জুনাগড় লেক নিম্নের কোন, সরি এখানে এক্সপ্লেন একটু ভুল হয়েছে, এখানে কোন ভাষায় না, এটা হবে কোন ভাষায়, ঠিক আছে। জুনাগড় লেক নিম্নের কোন ভাষায় লিখিত প্রথম লেখ? আনসার হবে অপশন ডি সংস্কৃত। এবং প্রশ্নটা এসেছে আপনাদের SSC CHSL এক্সামের দু হাজার আঠারো দু হাজার আঠারোতে এই প্রশ্নটা কিন্তু এক্সামে এসেছে। ওকে, নেক্সট প্রশ্ন, চার নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন ক্ষেত্র থেকে হরপ্পার যুগের হল হল কর্ষণের প্রমাণ পাওয়া গেছে? আনসার হবে অপশন সি কালিবঙ্গান, ঠিক আছে। এবং প্রশ্নটা এসেছে আপনাদের সিএসসি SSC CHSL এক্সামের দু হাজার উনিশে এই প্রশ্নটা এসেছে। পরের প্রশ্ন পাঁচ নম্বর, নিম্নের কোন হরপ্পা ক্ষেত্রটি গুজরাটে অবস্থিত নয়? আনসার হবে দাইমাবাদ। এবং এই প্রশ্নটাও এসেছে আপনাদের SSC CHSL এর দুই হাজার আঠারোতে, ঠিক আছে, এক্সাম দুই হাজার আঠারোতে। নেক্সট প্রশ্ন ছয় নম্বর প্রশ্ন, হরপ্পার কোন ক্ষেত্রে গৃহ নির্মাণে কাদামাটির ইট ব্যবহৃত হয়েছিল? আনসার হবে অপশন সি কালিবঙ্গান। প্রশ্নটা এসেছে SSC CHSL এক্সাম দু হাজার আঠারোতে, ঠিক আছে, দু হাজার আঠারোতে। পরের প্রশ্ন সাত নম্বর, নিম্নের কোনটি প্রাচীনতম বেদ? নিম্নের কোনটি প্রাচীনতম বেদ? আনসার হবে অপশন আপনাদের ডি ঋগ্বেদ, অপশন ডি ঋগ্বেদ। এবং এই প্রশ্নটা এসেছে SSC জিডি কনস্টেবল এক্সাম দু হাজার তেইশে, এই গত বছরেই এসএসসি জিডি এক্সামে এসএসসি জিডি এক্সামে দু হাজার তেইশে এই প্রশ্নটা এসেছে, ঠিক আছে। তারপরের প্রশ্ন, কোন নদীর নাম ঋগ্বেদ একবারই পাওয়া যায়? একবারই পাওয়া যায়, ঠিক আছে। আনসার হচ্ছে আপনাদের কোন, আপনার বলছি কোন নদীর নাম ঋগ্বেদে একবারই পাওয়া যায়? আনসারটি হচ্ছে গঙ্গা, অপশন এ। এবং প্রশ্নটা এসেছে আপনাদের SSC জিডি এক্সামে কনস্টেবল এক্সামে দু হাজার তেইশে এই প্রশ্নটা এসেছে।
নেক্সট প্রশ্ন নয় নম্বর, সত্যমেব জয়তে শব্দটি কোন উপনিষদ থেকে গৃহীত হয়েছে? আনসারটি হচ্ছে অপশন বি প্রশান্ত। এবং প্রশ্নটা SSC CHSL এক্সাম দু হাজার বিশ পরীক্ষাতে এই প্রশ্নটা আপনাদের কিন্তু এসেছে। নেক্সট প্রশ্ন দেখুন দশ নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি বিষ্ণুর পঞ্চম অবতার হিসাবে পরিচিত? আনসার হবে বামন, অপশন সি। প্রশ্নটা এসেছে SSC CHSL এক্সামের দু হাজার কুড়িতে এই প্রশ্নটা এসেছে। তো ঠিক আছে বন্ধুরা, আমি দশটা করে প্রশ্ন দিয়ে আপনারা সবাই জানেন, অবশ্যই আমি যতটুকু সম্ভব হয় ক্লাস করার চেষ্টা করবো, কিন্তু ইউটিউবের মধ্যে ক্লাস করে সম্পূর্ণ গাইডবুক পূরণ করা ইম্পসিবল। সেই জন্যই আপনাদেরকে বলি গাইডবুক নিয়ে বাড়িতে বসে, কারণ আপনাদের জন্য গাইডবুকটা তৈরি করে আপনারা যেন পড়ে সাকসেস হন, গাইডবুকটা নিয়ে বাড়িতে বসে প্রিপারেশন করবেন। আপনারা সম্পূর্ণ বাংলা ভাষায় রয়েছে, সম্পূর্ণ ইংলিশ ভার্সনে রয়েছে, ঠিক আছে। নিতে চাইলে স্ক্রিনে ডিটেল থাকবে, আবারও বলছি যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।